নমস্কার বন্ধুরা, আমি দেবযানী। তো আর একটা মিনি ভ্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো এবার পয়লা বৈশাখে আমাদের কি কি কেনাকাটা হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো সবার প্রথমেই এখানে দেখাচ্ছি একটা বাচ্চাদের গেঞ্জি। তো এটা হচ্ছে কচি কলাপাতা রঙের একটা গেঞ্জি, পিওর সুতির। তো এই গেঞ্জিটা আমি কিনেছিলাম আমার জায়ের ছেলের জন্য। তো এর সাথে যে প্যান্টটা ছিল সেটা ভিডিও করতে বসার সময় আমি নিতে ভুলে গেছি। তো এরপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা নাইটি। তো ওটা একটা গোল গলার নাইটি, মেরুন রঙের, মেরুন রঙের উপরে হালকা সাদা সাদা প্রিন্ট করা। তো এই নাইটিটা আমি কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য। আমার এক বাড়ির পাশে একটা বৌদি আছে, সে হচ্ছে হাতে নাইটি বানায়, তো তার কাছ থেকেই আমি এই নাইটিটা নিয়েছিলাম। তো এর পুরো ডার্ক মেরুন রং যেটা হয়, এটা হচ্ছে সেই রঙেরই একটা নাইটি। তো এরপরে যে নাইটিটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে লাল রঙের নাইটি। এটা কিন্তু গোল গলার নয়, এই নাইটিটা হচ্ছে অ্যালান কাট, মানে ওই পাঞ্জাবি গলা যাকে বলে আর কি। তো এই অ্যালান কাটের পাইপিং দেওয়া একটা নাইটি, পুরো টকটকে লাল রঙের, তার উপরে ঘিয়ে রং দিয়ে কাজ করা। তো এই নাইটিটা আমি নিয়েছি আমার জায়ের জন্য, তো ওই বৌদির কাছ থেকেই নেওয়া। এটাও পুরো পিওর সুতির একটা নাইটি। তো এই নাইটিটা তো আমি নিয়েছি আমার জায়ের জন্য, আগেই বললাম। তো এরপর আমি আপনাদের যে নাইটিটা দেখাবো সেই নাইটিটা নিয়েছি আমি আমার জন্য। মানে আমি নিয়েছি বললে বলা ভুল হবে, এই নাইটিটা আমার মা আমাকে দিয়েছে। তো এইটা হচ্ছে পুরো ডার্ক ব্রাউন কালার, দু সাইডে পুরো ডার্ক ব্রাউন আর মাঝখানে হচ্ছে ঘিয়া রঙের প্রিন্ট করা। এটাও অ্যালান কাট আর পাইপিং দেওয়া নাইটি। তো এটা হচ্ছে মার তরফ থেকে আমাকে দেওয়া পয়লা বৈশাখের গিফট। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমি আমার শ্বশুর মশাইয়ের জন্য একটা লুঙ্গি কিনেছিলাম পয়লা বৈশাখের উদ্দেশ্যে। তো এটা অ্যাশ অ্যাশ কালারের একটা লুঙ্গি, পিওর সুতি। তো এটা আমি কিনেছিলাম আমার শ্বশুর মশাইয়ের জন্য। আর হ্যাঁ, আমি আমার বরের জন্য দুখানা প্যান্ট কিনেছিলাম। তো ভিডিও করার সময় সেই দুটো প্যান্ট নিয়ে বসতেও আমি যথারীতি ভুলে গেছি। তো এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা গেঞ্জি, গোল গলার একটা গেঞ্জি। তো এই গেঞ্জিটা হচ্ছে আমার বরের, আমার মা ওকে এটা দিয়েছে পয়লা বৈশাখ উদ্দেশ্য, পয়লা বৈশাখের উদ্দেশ্যে। এটা তুতে রঙের একটা গেঞ্জি।
তো এরপর যে কুর্তিটা দেখাচ্ছি, এই কুর্তিটা হচ্ছে ব্ল্যাক রঙের একটা কুর্তি, মানে পিওর কালো রং, তার উপরে সাদা প্রিন্ট করা। এই কুর্তিটা আমাকে আমার বোন দিয়েছে পয়লা বৈশাখে। তো এই কুর্তিটা আমিই পছন্দ করে নিয়েছি, তো ও আমাকে গিফট করেছে। এরপর যে মেরুন রঙের গেঞ্জিটা দেখছেন, এটাও আমার বরকে আমার বোন দিয়েছে। তো এই ছিল সব আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।